আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখানে পরোটা বানাবো, তাই আমি এখানে লবণ দিয়ে দিলাম প্রথম, তারপর তেল দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিছি। তো এখন পরোটা বানাবো আর কি। এই আটাটা আমি এখন মাখিয়ে নিব। তো আজকে কি কি করি, আজকে শুধু রান্না বান্নাটাই দেখাবো, কি রান্না করি হালকা পাতলার ভিতরে আর সকালের নাস্তাটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যারা দেখেন, আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, যারা যারাই দেখেন না কেন, তারা সবাই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের একটা লাইকে আমি অনুপ্রাণিত হই যে আমার ভালো লাগে, কমেন্ট করলে পরে কমেন্ট করলে সেটাও ভালো লাগে। তো আপনারা আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে আলু ভাজিটা করে নিব। দেখলেন আলু নিছি, ওইটা কাটাকাটি আমি দেখাই নাই। তো এখানে আলুটা আমি কাইটা ধুয়ে নিলাম। এখন আমি আলুটা ভাজি করব, আলু ভাজি করব, ডিম ভাজবো আর চা দিয়ে এই পরোটাটা খাবে বাচ্চারা, সেই জন্যে। তো এইখানে আমি দেখেন চিয়া সিড ভিজাই রাখছিলাম, সকালবেলায় ভিজাইছি এক ঘন্টা আগে। এখন আমি এই চিয়া সিডটা ওই যে গরম পানি দিছি, গরম পানি হালকা কুসুম গরম পানি আর এর সাথে লেবু দিয়ে আমি এই চিয়া সিডটা এখন খেয়ে নিব। তারপরে আমি নাস্তাটা বানাবো আর কি। এই চিয়া সিডে অনেক গুণাগুণ, আপনারা যদি কেউ ফ্যাট থাকে, মোটা থাকেন, আপনারা এটা খেতে পারেন। এটা খাইলে পেট ক্লিয়ার থাকে, মানে অনেক ধরনের সমস্যার সমাধান এটা হয়। আসলে এটা খেলে মনে হয় শরীরটা একটু হালকা লাগে। তো আমার ওইটা খাওয়া শেষ। এখন আমি এই যে পরোটাগুলো বানাই নেব। আমি পরোটার শেপ দিব না, এমনি আমি গোল করে বানিয়ে নিব। তো আমার রান্নাঘরে আসলে অনেক গরম লাগে, এই কারণে আমি শর্টকাটে চেষ্টা করি যে শর্টকাটে আমি কিছু করে নেই। আর আগে অনেক রান্না বান্নাই করতাম, এখন রান্নাঘরে মানে কিরম একটা গরম ভাবসা, গরম ভালো লাগে না। তো এখানে এই যে পরাটাটা হয়ে গেছে, আমি আরগুলো পরাটা পরে বানাবো। এখন একটা পরাটা আর ডিম ভাজে আমার ছোট মেয়েকে দিব, ও খাবে, ওর আগে খিদে লাগছে, আর বড় মেয়ে এখনও ঘুমাইতেছে। তো এই যে আমার পরাটার ওই পাশে চা বানাইতেছি, তো এইটা খেয়ে নিক।
খাইতেছে। আর এই যে এই পাশে আমি রান্না করব, আমি বাজার থেকে ছোট ছোট কাসকি গুঁড়া মাছ নিয়ে আসছে, সেই কাসকি গুঁড়া মাছ দিয়ে দুইটা আলু কেটে নিছি, আর এইখানে পেঁয়াজ, কাঁচামরিচ। আর এই যে এটা দেখছেন, এটা হলো সামুদ্রিক যে গুঁড়া চিংড়িটা, ওইটা আমি শীতের সময় অনেকগুলো কিনে রাখছিলাম, সেইটা দিয়ে দিয়ে সেইটা দিয়ে আমি করলা ভাজি করব, আর হলো বেশি করে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজি করব। তো এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর হলো আপনার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখন আর এই গুঁড়া মাছটা দিয়ে সুন্দর করে মাখাই নিব। আমাদের দেশে এটাকে চচ্চড়ি বলে, চচ্চড়িটা না এইভাবে খেতে অনেক মজা হয় আর কি। তা আমার মাখানো হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিয়ে নিব যাতে আলুটা সেদ্ধ হয় ভালো মতো। অল্প একটু পানি দিলাম। তো এই পাশে আমার ওইটা হইতে থাক, এই পাশে আমি ওই যে করলার জন্য আর কি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার করলাটাও আজকে অনেক টেস্ট হয়েছিল, তিতা হয় না, একটুও মজা হয়েছিল করলাটা। ওইটা দিয়ে আমি ভাত খাইছি পেট ভরে। এই যে আমি গুঁড়া মাছটা এই যে দিয়ে দিলাম। আমি এইটা ওই যে ছেঁচুনিতে ছেঁচে ওরকম নরম তো, তাই আমি এটা একটু ইয়ে করে নিয়েছি, আমি পাটায় বাটিনি, একটু আস্তে আস্তে আছে। তো এই যে আমি একটা আলু আর এখানে এই যে করলা কুচাই নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। তো আমি একটু বারান্দায় আসছিলাম কি কাজের জন্য যেন, এখন এখানে অনেক রোদ উঠছে আজকে, অনেক রোদ। তো দেখেন আমার এই যে ফুলগুলা ফুটে আমার কাছে অনেক ভালো লাগে। আর এইখানে আমি এই যে বিলাতি ধনিয়া পাতা আনছিলাম, সেই বিলাতি ধনিয়া পাতা দিয়ে ওই গুঁড়া মাছ দেওয়ার জন্য আনছি। তো ওই ডাঁটিগুলা গোড়াগুলা আর কি আমি এইখানে মাটিতে রোপণ করে দিব যাতে গাছগুলো হয়। আমি প্রায় এই এগুলা করি, এটি করলে পরে কি হয়, এই গাছগুলো আবার হয়, তখন খাওয়া যায়। এজন্য আমি গোড়াগুলা ফেলি নাই, গোড়াগুলো আমি মাটিতে পুঁতে দিছি যাতে হয়ে যায়। আর আমি রোজার মাসে আপনার পুদিনা পাতা আনছিল, গাছ পুদিনা পাতার ইয়া এক মোটা আটি আনছিল, সেগুলা আমি ওই যে শরবত বানাই খাইছি, আর বাকিগুলা এইভাবে লাগাই দিছি। তো অনেক পুদিনা পাতা ধরছে মাশাল্লাহ আমার বাগানে, বারান্দা বাগানে। আর এইখানে আমার চচ্চড়িটা একটু লাড়া দিয়ে দিলাম। আর এই যে দেখেন ভাজিটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এই যে আমি এখন এই যে বিলাতি ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম। আজকে আমার তেনোটা তরকারি অনেক মজা হয়েছে, যেমন ভেন্ডি ভাজিটাও স্বাদ হয়েছে, এই দুইটাও অনেক মজা হয়েছে, তার চেয়ে বেশি মজা হয়েছে আপনার করল্লাটা। এই যে আমার এটা চচ্চড়িটা হয়ে গেছে।
এই যে দেখেন করলাটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই পাশে আমার ইয়া চচ্চড়িটা আমি নামিয়ে ফেলছি, আর এখন আমি এই যে ভেন্ডিটা ভাজা নিব। তো আমার এই যে করলাও হয়ে গেছে, আমি এই যে বাটিতে বেড়ে নিলাম। আর এই যে ভেন্ডিটা, আমি ভেন্ডিটা আগেও অনেক ভাজি করতাম, মানে অনেক পোড়া পোড়া করে ভাজি করতাম, এখন আমি হালকা বা সেদ্ধ করি।
তো সবাই ভালো থাকবেন, এখানেই এসে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা।